Hey guys, welcome back to our channel. তো চলে এলাম আমরা দীঘা। দীঘা এসে তো খুব মস্তি করছি। আমি আর আমার মেয়ে তো বেরিয়ে পড়লাম স্নানের জন্য, দৌড়াতেই আছি। আমার বরকে বললাম ফোনটা ধরো, আর আমরা দৌড়াচ্ছি। আমার মেয়ে তো জলের মধ্যেই নামবে শুধু, ও তো উপরে আসতেই চাইছে না। হাত ধরে টেনে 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 নিয়ে আসছি আমি, ও আসবেই না, বলছে মা চলো চলো চলো। ওহ, সমুদ্রের ঢেউটা দেখলে যা লাগে, আওয়াজটা শুনলে তো আমার বুকের মধ্যে ধপ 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 শুরু হয়ে যায়। আমার জল দেখে এমনিতে প্রচণ্ড ভয় লাগে। চলে এলাম বিচের উপরে, এখানটা আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম। আমার মেয়ে আবার দোলনায় উঠে পড়লো। ওই যে আমাদের লোক সব আসছে এখানে। তো আমার মেয়ে আবার চলে এলো এখানে, এসে দৌড়াচ্ছে।
কোথায় পালাচ্ছ? হ্যাঁ, কোথায় পালাচ্ছ?
আমাকে বলছে মা পালাই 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 পালাই।
কোথায় পালাচ্ছ?
আমি বলছি তুমি কোথায় যাচ্ছ? বলে আমি একটু জলে যাই, পালাই পালাই পালাই। আমি তো বলতে লাগলাম যেও না মা, যেও না, যেও না।
ওই ডাকছে।
আবার ওর পাপার কাছে চলে গেল। এই যে আরেকজন স্নান করছে, আমাদের সঙ্গেই গেছিল। এই যে আমাদের সব টিম, এই যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে এইখানটায়। সমুদ্রের ঢেউ মনে হচ্ছে আমাকে ডাকছে, আয় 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 স্নান কর। আমি তো না, এখন করব না, পরে করব স্নান। তাকিয়ে তাকিয়ে দেখছিলাম এদিকে ওইদিকে, এই কি যেন একটা মাছ পড়েছিল না, তাই তো। এই যে আমার মেয়ে আবার বলছে আমি যাবো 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 পাপা যাবো আমি। আর পাপা তো বলছে না মা না, তুমি যেও না যেও না যেও না। মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখতে দেখতে আবার ওইদিকে ডাকছে কাকে, দাদা দাদা করে ডাকছিল এখানে, দাদা আয় দাদাই। এইবার সন্ধ্যাবেলা চলে এলাম, ঘরে চলে এলো মোমো আর বার্গার। তো এইটা খাবো এখন মস্তি করে। ওহ, দেখে তো এখনই জিভে জল চলে এসছে। খুলছি খুলছি খুলছি, খুলছেই না। আহ কি টেস্টি ছিল মোমোটা, ওয়াও মোমো, ওয়াও ওয়াও, সত্যিই ওয়াও। আহ এখনই জিভে জল চলে এসছে, এত টেস্টি ছিল মোমোটা, আহ কিছু বলার নেই। চলে এলাম তারপরে কোথায়, সায়েন্স সিটি। এটা জল পড়ছিল, বাবা কুয়োটা দেখে তো আমার ভীষণ ভয় লাগছিল, নিচের দিকে তাকাতেই পারছিলাম না, পা শিরশির করছিল। তারপরে এই যে চলে এলাম গোলক ধাঁধায়। আমার বর আমাকে বলছে পায়ের দিকে তাকিয়ে হাঁটো, পায়ের দিকে তাকিয়ে হাঁটো। আমি ঠিক আছে পায়ের দিকে তাকিয়ে হাঁটছি, ঠিকঠাকই যাচ্ছিলাম পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে।
হুম,
এবার যেতে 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 আমার বরই চলে গেল অন্য জায়গায়। তারপরে আমি আবার আমার বরকে ডাকছি, কী হলো তুমিই তো হারিয়ে গেলে, আসো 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 এইদিকে চলো। তারপর বললো এ মা আমিই তো ভুলে গেলাম।
এদিকে এদিকে
তারপরে দুজনে হাঁটতে শুরু করলাম। এবার আমার বর হুম এবার গুলিয়ে গেছে, এবার আসবে আমার পিছন পিছন আমার বর।
চলো চলো, এদিকে
আসো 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 আসো, চলো আমার সঙ্গেই চলো তুমি, নাহলে তুমি আবার হারিয়ে যাবে।
এদিকে মা।
গোলক ধাঁধার মধ্যে আমার বর পড়ে একদম গোলক ধাঁধাই হয়ে গেল। এবার হাঁটতে হাঁটতে ঠিক বেরিয়েই পড়লাম।
বেরিয়ে এইবার দেখি এই যে চলে এলাম। বাবা, এটা তো আমাকে নাটা লাগছে দেখতে, ছোট হয়ে গেলাম তো। আর এটাই তো মোটা হয়ে গেলাম আমি আবার। এ বাবা, এ বাবা, এটাই তো অনেক লম্বা হয়ে গেলাম।
চলো এটাই চলো। বাপরে, এটা তো লম্বা হয়ে গেলাম মা।
সে আমার ক্যামেরাই ধরছেই না, এত লম্বা হয়ে গেলাম আমি। এই তো এই তো দেখা যাচ্ছে এবার আমাকে একটু। এবার চলে এলাম এই গাছ, হাততালি দিলে এই গাছটা জ্বলে উঠছে। দেখি আমার বর হাততালি দিচ্ছে, পুরোটা জ্বালাতে পারে কিনা। হ্যাঁ, পুরোটা জ্বালিয়ে ফেলেছে। আমার মেয়ে তো খুব মজা করছিল দেখে। তারপর চলে গেলাম ভলিবল খেলতে। আমার বর ভলিবল খেলছে, ইয়া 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 ভলিবল খেলছে আমার বর, চ্যাম্পিয়ন। আবার চলে এলাম একটু গাছের কাছে, আমার মেয়ে একটু দেখবে বলে কান্না করছিল, ওই জন্য আবার আবার এইবার আমি খেলছি। আমি তো একটা বলও ঢোকাতে পারিনি, ডিসকিয়াও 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 ডিসকিয়াও, পাচ্ছি না ঢোকাতে একটা। গোলবাল খেলেই যাচ্ছি, তবুও থামছি আর না, ধাই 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 করে খেলে যাচ্ছি, ঢুকাতেই পাচ্ছি না, একটা বলও ঢোকাতে পারছি না, একটাও যাচ্ছে না। মেয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে আমার, আমি তো ঢুকাতেই পারছি না একটা বলও, একটা বলও ঢুকাতে পারলাম না, হলো না।
কথা বলো।
এটা আবার একটা কী যেন একটা বলছিল, আমি ঠিক বুঝতে পারছিলাম না কি বলছিল, মুখটা ঢুকিয়ে দিয়ে দেখলাম, বুঝতে পারলাম না। আর এই এই জায়গাতে সামুদ্রিক মাছ, তারপর শামুক, কী সব কি তাকে মিটি কি কি জানি না আমি, ওগুলো সব রেখে দিয়েছে, অনেক কিছু রেখেছে এই সামুদ্রিক। এইটাই আবার মেয়ে ঘোরাচ্ছে দেখছি, এটা কি বলে শৈবাল টাইপের কিছু, বড় হচ্ছে আবার ঘোরালে আবার ছোট হচ্ছে। এটা এই যে সামুদ্রিক কিছু পিক এখানটায় রেখেছে, খুব সুন্দর লাগছিল দেখতে এগুলো, ভীষণই ভালো লাগছিল এগুলো দেখতে। এই যে একটা স্কিন, স্কিনে সব রেখে দিয়েছে সামুদ্রিক মাছ টাছ কী কী কিছু পিক ওইভাবে রেখে দিয়েছে। দেখতে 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 যাচ্ছিলাম এদিক দিয়ে। তারপরে এবার একটু আমিও ঘুরিয়ে দেখলাম ওইটা। এবার মানব দেহের কি মস্তিষ্ক, জিহ্বা টিহ্বা চোখ টোখ ওইগুলো সব এইগুলো রেখে দিয়েছে এখানটায়, ওগুলো দেখছিলাম একটু। এই যে মাছ, তারপরে এই মাছ, মাছগুলো সঠিক আমি নাম জানি না, দেখতে ভীষণ ভালো লাগছিল দেখতে, ওই জন্য দেখছিলাম। মেয়ে তো ভীষণ আনন্দ করছিল, বলছিল মা দেখো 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 কত মাছ, কত মাছ, তো লাফাচ্ছিল,
দেখো মা কত মাছ।
ও লাফাচ্ছিল আর দেখছিল মাছগুলো, এত সুন্দর কিলবিল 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 করে বেড়াচ্ছিল, আর মেয়ে শুধু দেখছিল এগুলোকে। এই যে এগুলো মাছ, এগুলো মাছ খুব সুন্দর লাগছিল, এগুলো রঙিন মাছ। এই যে এইবার সমুদ্রের মধ্যে থাকা কিছু জিনিস, শঙ্খ টঙ্খ এসব সমুদ্রের মধ্যে যেগুলো থাকে সেইগুলো।
তারপর ওই দিক থেকে চলে এলাম এদিকটায়, এদিকেও দেখলাম ওরকম কিছু আছে। এই যে এইগুলো বন মানুষ বনের মধ্যে থাকতো, সেইগুলো কিছু পিক, খুব সুন্দর লাগছিল এগুলো দেখতে। মেয়ে তো দেখে তো হা পুরো বলছিল, মা এগুলো কি, এগুলো কি? আমি বললাম ওকে। তারপর তারপরে এই যে এদিকে কিছু ড্রয়িং করে রেখেছে, এগুলো দেখলাম। দেখে তারপরে বেরিয়ে চলে গেলাম একটা মন্দিরে। অবশেষে মন্দিরে গিয়ে দেখি কিছু উড়িয়াদের বিয়ে হচ্ছিল, ওইখানে দেখলাম আমরা। তারপরে ওইখানে দেখে আমরা একটু দাঁড়িয়েছিলাম, দেখে টেখে দাঁড়িয়ে তারপরে ছবি টবি তুলে নিয়ে এখান থেকে বেরিয়ে বেরিয়ে চলে এলাম। তারপরে তারপরে ঘরে চলে এলাম ওইখান থেকে। তো আমাদের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।